একরাশ বিপদের মাঝখানে শুয়ে আছি, কানাঘুষো শোনা যায় বসন্ত এসে গেছে। কানাঘুষো নয়, সত্যি বসন্ত এসে গেছে। তাহলে আমার মুখে হাসি নেই কেন? ছিল জানেন, উবে গেছে। কিভাবে? মুখস্থ করতে করতে। কি মুখস্থ? Benching, ghosting, thirst trap, slow fade. আপনিও এগুলো জানেন না? তাহলে আপনিও আমারই দলে। দাঁড়ান বলছি, Gen Z dating এর ভাষাটা আপনাদের জন্য একটু মেড ইজি করে দিয়ে যাই। কালের নিয়মে কত কিছু বদলেছে, প্রেমের ধরনই বা কেন বদলাবে না? রিলেশনশিপ বা কোর্টশিপ নয়, Gen Z এখন স্বচ্ছন্দ অন্যরকম ডেটিং এ। ডেটিং এর বিভিন্নতার ভিত্তিতে তাকে আবার আলাদা আলাদা করে ভাগ করা হচ্ছে। কোনোটার নাম বেঞ্চিং, কোনোটা ঘোস্টিং, কোনোটা স্লো ফেড। সিচুয়েশনশিপ কি? না, নির্দিষ্ট কোনো সংজ্ঞায় বাঁধা যাবে না। মানে কোন কোন বাক্সে টিক পড়লে তবে বলা যাবে আপনি সিচুয়েশনশিপে আছেন, এমন কোনো ছকে বাঁধা নিয়ম কিন্তু নেই। তাহলে সিচুয়েশনশিপ খানিকটা কুয়াশার মতো, শুধু মেঘ বলা যাবে না, আবার বৃষ্টিও না। অর্থাৎ প্রেম বা প্রেমের মতো একটা টান ভালো লাগা অনুভূতি আছে, অথচ সম্পর্ককে নাম দিতে আপনি রাজি নন এখনই। প্রেম আছে, প্রেমের তকমা নেই, তাই সমাজের নানা প্রত্যাশা পূরণের চাপও নেই। যার সঙ্গে সিচুয়েশনশিপে আছেন তাকে প্রতিশ্রুতি দিতেও হচ্ছে না আপনাকে। বেঞ্চিং কি? এই মুহূর্তে মানুষটির সঙ্গে রোমান্টিক কোনো সম্পর্ক আপনার নেই ঠিকই, তবু প্ল্যান বি হিসেবে হাতে রাখছেন কাউকে বা কেউ আপনাকে। বেঞ্চিং এর ক্ষেত্রে দুটো মানুষের মধ্যে কথা হচ্ছে, দেখা হচ্ছে, ঘনিষ্ঠতা একটা মাত্রার ওপর বাড়ছে না, তবে ভবিষ্যতে বাড়ার সব রকম সম্ভাবনা থাকছে। ডিটিআর মানে ডিফাইন the relationship. দুটো মানুষ কাছাকাছি আছেন, দেখা হচ্ছে, রোমান্টিক কথাবার্তাও হচ্ছে, ঘনিষ্ঠতাও বেশ ভালো রয়েছে, কিন্তু এই সম্পর্ককে ঠিক কি নামে ডাকবেন সেটা এখনো জানেন না, অথচ আপনি কোনো একটা নাম দিতে চাইছেন। তাই এবার আপনার সঙ্গীকে রীতিমতো চেপে ধরেছেন, সম্পর্কের একটা নির্দিষ্ট সংজ্ঞা দিতে হবে। এটাই হলো define the relationship status. Thirst trap, এক্ষেত্রে সম্ভাব্য সঙ্গীর দৃষ্টি আকর্ষণের জন্য সোশ্যাল মিডিয়ায় ছবি, সেলফি বা ক্যাপশনকে ব্যবহার করছে Gen Z। কোথাও ঘুরতে গেলে নিজের সুন্দর সুন্দর ছবি তুলে এডিট করে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয় নির্দিষ্ট কারোর কথা ভেবে।
ঘোস্টিং, ঝুপ করে ডুবে যাওয়া সম্পর্ক। মানে দুটো মানুষের সম্পর্ক ছিল, সব ঠিকঠাকই ছিল, দুম করে কোনো কারণ ব্যাখ্যা না করে সম্পর্ক থেকে একজন বেরিয়ে গেলেন। এরকম ঘটনা কিন্তু আজকাল আকছার ঘটছে। সম্পর্কে যে ইতি টানা হচ্ছে সেটা জানানো পর্যন্ত হচ্ছে না উল্টো দিকের মানুষটাকে। স্লো ফেড কি? গ্রীষ্মের সূর্যাস্তের মতো ধীরে ধীরে ডুবে যাওয়া সম্পর্ক। একটা সম্পর্কে ছিলেন, কিন্তু ক্রমশ ঘনিষ্ঠতার মাত্রা কমছে, সম্পর্কে থাকা মানুষ দুটো রোজ একটু একটু করে দূরে চলে যাচ্ছে, যোগাযোগ কমছে, একে অন্যের জন্য সময় দেওয়া কমছে, দুজনের মন থেকে মুছে যাচ্ছে আরেকজনের জায়গা। সবই হচ্ছে ধাপে ধাপে, ঝুপ করে নয়। একে বলে স্লো ফেড।